কেমন আছেন মুরব্বিয়া? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছুটির দিন, সবার মোটামুটি ঘুম কালকে ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা আমি জানি না, তবে কালকে ঘুম বিশেষ করে বাংলাদেশে মানুষের ভালো হওয়ার কথা না, কারণ যেহেতু কালকে দুইটা খেলা গেছে, ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা গেছে, দুইটা টিমেরই খেলা গেছে। আর বাংলাদেশে মনে হয় না যে আমাদের দেশে যে নির্বাচন যদি হয়, যে কোনো নির্বাচন হলে যে মনে করেন যেরকম একটা দলাদলি হয়, মনে হয় এর সাথে বেশি হয় ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা হইলে। তাইলে মনে করি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই ঘুমায় নাই, এবং কি <clears throat> রাতে কি ঘুমও হয় নাই ঠিক মতো। আমার একটা জিনিস ভালো লাগছে কালকে ব্রাজিলের আর আর্জেন্টিনার, ব্রাজিল ম্যাচ ড্র করছে, দেন ভিনিসিয়াস জুনিয়র এই পেনাল্টি মিস করছে। যদি এদিক দিয়ে আর্জেন্টিনা না হারতো আর ওই দিক দিয়ে ব্রাজিল ম্যাচ ড্র না করতো আর হচ্ছে ভিনিসিয়াস পেনাল্টি মিস না করতো, আজকে সকালবেলা নোটিফিকেশনের সেটা বললাম না, two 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 টুতে জ্বালায় মোবাইলটা একদম হ্যাং হয়ে গেছে। যাক, তাদেরকে ধন্যবাদ, ব্রাজিল আর আর্জেন্টিনাকে, দুইটা টিমকেই ধন্যবাদ আমাদেরকে একটু শান্তি দেওয়ার জন্য। কালকে আমি ব্রাজিলের খেলাটা দেখছি। এই হোক, কথা হইল আসলে কালকে যারা খেলছে খারাপ খেলে নাই, তবে আমি দেখছি মানে পাস যে করে দুইটা বল গোলকিপার মানে কিক করছে, ভেনেজুয়েলার ইয়ার প্লেয়ারের পায়ে লাগছে এবং গোলগুলো হয় নাই অবশ্য। এবং কি ব্রাজিলের প্লেয়াররা মানে পাস দেয়, মানে বিপক্ষ টিমের কাছে বল যায়, তারপর বলবো ভালোই খেলছে, খারাপ খেলছে না। ভিনিসিয়াস জুনিয়র, এখানে ভিনির কথাটা আমি যেটা বলবো, সে এখনো পর্যন্ত দেশের হয়ে কিছুই করতে পারে নাই। দেন কালকে প্রমাণ করলো সে দেশের হয়ে কিছুই করতে পারতেছে না, ঠিক আছে। মানে কালকেও প্রমাণ হইল, সে মনে হয় একটা না জানি দুইটা ম্যাচ আগেও ক্লাবে যে খেলা গেছে। এখন আমার ইয়াতে মানে বিবেকে বলে যে উনি টাকার জন্য বেশি ফোর্ট দেয়, ঠিক আছে। এখন না হলে সে ক্লাবে যেরকম খেলে সেটার আমি মনে করি 50% যদি তার থেকে ব্রাজিল পায়, ব্রাজিল টিম পায়, অনেক ভালো খেলার কথা। কালকে সে যাই হোক একটা পেনাল্টি পাইছে, সেটাও মিস করছে, তাও <clears throat> double timing হয়েছে, তারপর ঢুকাইতে পারে নাই মামা ডাবল। তার শরীরের যে কন্ডিশন, তার যে শারীরিক যে গঠন, কিক করলে গোলকিপার সহ চলে যাওয়ার কথা। যাই হোক, সমস্যা নাই, ভালো হয়েছে, ঠিক আছে। আর একটা কথা হইলো এদিক দিয়া আর্জেন্টিনার ব্যাপারে যদি বলি, হ্যাঁ, ওনারা হারছে, ঠিক আছে, ওনারা তো হারে না, যাক হারছে। সকালবেলা এই যে ঘুম, শীতের সকাল ভাই, শীতের সকালে এই যে পোলাপাইনগুলা, হ্যাঁ, এই কয়টা বাজে, এই সারা রাত যে এই যে ঘুমাইয়া সজাগে ভিজাগে, মানে কিছু ঘুমাইছে কিছু ঘুমায় নাই, এরকম করে যে রাত্রটা কাটাইলো। সকালবেলা উঠা দেখে, মানে উঠা খেলাটা দেখলো, সুন্দর 10 মিনিটের মাথায় একটা গোল হয়েছে, তারপরে একটা গোলও আর ফেরা করে দেওয়া দিতে পারে নাই। যাক, ঘটনা হইলো এখানে আমি ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা যখন চলে তখন আমি বাঙালিদের নিয়ে চিন্তা করি, কখন কোন দিক দিয়ে কোন বিপদ লাগাই বসে। কোনো বিপদ হয় নাই, খুব ভালো হয়েছে, কোনো ট্রল নাই, কাউকে নিয়ে কোনো ট্রল ফল নাই, থাকলেও দুই একজনে, ঠিক আছে, খুবই কম, খুবই কম, কারণ দুই দলই পথে পথে, <clears throat> দুই দলই মনে করেন এই যে ঘুম হারাম করে। এখন কিন্তু বর্তমান যে রাতের আবহাওয়া বেস্ট, একবারে ঠান্ডাও না আবার একবারে গরমও না। অতিরিক্ত শীত হইলে কিন্তু শীতকাল ভালো, কিন্তু অতিরিক্ত শীত হলে দেখা গেছে কি, আপনি যতই কম্বল বা লেপ বলেন কাঁথা বলেন ঠিকঠাক মতো করে দেখবেন এদিক দিয়ে সেদিক দিয়ে বাতাস, ঠান্ডা বাতাস ঢুকে। তাহলে এখন এই বর্তমান যে আবহাওয়া সেই রকম একটা মনে করেন আবহাওয়া ঘুমের জন্য পারফেক্ট। কিন্তু কালকে এই যে পারফেক্ট নাইটটাকে যে তোমরা ঘুম হারাম করলা, এরা কিন্তু ফেসবুকে স্ট্যাটাস না দিলেও, ঠিক আছে, ফেসবুকে স্ট্যাটাস না দিলেও মনে মনে কিন্তু গালাগালি করতে আছে। যাক, মনে মনে ব্রাজিলকে গালাগালি করার জন্য গালাগালি, কিন্তু এই যে ফেসবুকে বা নিজেরার মধ্যে যে একটা দ্বন্দ্ব আমাদের ব্রাজিল আর্জেন্টিনা, সেটা হয় নাই। যাক, ভালো লাগলো, ধন্যবাদ সবাইকে।